বুড়িমা বুড়িমা বুড়িমা,
এসেছে টুবলি দিদি এসেছে, গাল এখানে টুবলি হয়ে ঝুলে এখানে ঝুলে যাবে। আচ্ছা তুই যখন বুড়ি হবি তুই কিরকম হবি বলতো?
কিরকম বলতো?
তোর মুখটা তো এরকমই থাকবে, স্ট্রাকচারটা, হাড়টা তো আর ক্ষয়ে যাবে না। এই গালগুলো এখানে এরকম দেখ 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 এইরকম ভাবে ঝুলে থাকবে।
ঝুলে পড়বে, মানে আমি এখানে শোবো, গালটা এখানে থাকবে, এটা এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ, আর এই দিক থেকে এই গালটা এই দিকে পুরো হচ্ছে, এইখান থেকে এই গালটা এখানে ঝুলবে, এই গালটা এখানে ঝুলবে। ওরকম মিষ্টি যে ঠাম্মিগুলো হয় ওরকম। ও আমার ব্লগে অনেকে জিজ্ঞেস করছে যে প্রেরণার কি বিয়ে হয়ে গেল? আরে না, প্রেরণা হচ্ছে জগদ্ধাত্রী থেকে এসছে।
সিরিয়ালের মেকআপ।
জগদ্ধাত্রী
যাও চলেই গেল, ওকে একটু আদর করছিলাম আমি বুড়িমাকে, চলেই গেল।
ব্যাস চলে গেল। আর পছন্দ নয় তোকে, পছন্দ নয় ঠিক, তাও ঠিক কথা।
অনেকক্ষণ শুয়েছিল কিন্তু আমার কাছে, অনেকটা আদর খেয়েছে কিন্তু।
ও ব্লগ পছন্দ নয়। ও আমি শুয়ে থাকবো, তুমি মুখের সামনে এসে ক্যামেরা ধরবে, ওইসব আর পছন্দ নয়।
যে পালিয়েছে বুড়িমা, পালিয়েছে।
পালিয়েছে ওই জন্য।
খুব ভালো রে, ও ভীষণ লুকটা ভীষণ।
এই হলো ব্যাপার। পায়ে কালো কার পরা উচিত নয় প্রেরণা।
জানি, আমি নতুন ইয়ে দেখলাম, এটা কেটে ফেলে দিতে হবে, দিয়ে হাতে পড়তে হবে,
হ্যাঁ শিগগিরই কাট, কেটে ফেলে দে, হাতে পরতে হবে। পায়ে কালো কার পরলে নাকি হচ্ছে, হ্যাঁ খবরদার পড়িস না।
নেগেটিভিটি আসে, তাই তো। কিন্তু এর আগে কিন্তু আমরা অন্য কিছুই জানতাম, এখন আবার অন্য বিভিন্ন রকম তথ্য, এক এক সময় এক এক রকম, কোনটা সত্যি কোনটা মিথ্যে বোঝা যায় না, তাই না?
হ্যাঁ রে, অন্য বলছি, সত্যি তাই বোঝা যায় না। কি যে করি বলতো।
কিন্তু পায়ে কালো কাঠটা কিন্তু খারাপ লাগছিল না, দেখ তুই,
সুন্দর পায়ে সুন্দর কালো কার, হ্যাঁ ভালোই দেখতে।
তাই না? খুলেই ফেলবো তাহলে, কি করবি বল?
খুলেই ফেলবি? ঠিক আছে। বলছি যে তুই যখন আজকে এলি আমার বাড়িতে, তাহলে কি আমাদেরকে একটুখানি ঘুরতে নিয়ে যাবি?
কোথায়
কোথাও একটা, কোথাও একটা ঘুরতে নিয়ে চ।
কোথায় যাবি বল? দার্জিলিং যাবি?
আমি এখন নিয়ে যাওয়ার কথা বলছি রে, বলে দার্জিলিং যা।
এখন কোথায়? সেই তো মোল্লাদ্দোর মসজিদ অব্দি যাবো, হচ্ছে পাটুলি, একটাই সবেধন নীলমণি জায়গা আমাদের জীবনে, কোথাও ঘোরার নেই, কিছু হলেই পাটুলি, চলো পাটুলি, বলে না দিল্লি চলো, ওরকম পাটুলি চলো।
তোর মা কোথায়? মা মা কোথায়?
হ্যাঁ মা বাড়িতে, মা বাড়িতে।
মা বাড়িতে।
আমি আমার শুটিং তাড়াতাড়ি হয়ে গেল, ওই জন্য আমি তোর কাছে একটু এলাম দেখা করতে।
ঠিক আছে। তো প্রেরণা যখন এসেইছে, প্রেরণা হচ্ছে চেয়েছিল হচ্ছে সেই চুড়িদারটা যেটাও রিফিউজ করেছে, সেটাও নেবে বলেছিল। তোর মুখে এখন সেটা আমি ছুঁড়ে মারবো, কারণ ও রিফিউজ করেছিল।
তুই কিন্তু আমাকে বলেছিলি যে তুই আমাকে এটাও দিবি, আবার একটা কালোও দিবি।
না এত কিছু বাবা দিতে পারবো না, না এ নে, তোর মুখে আগে আমি এটা ছুঁড়ে মারি।
কালোটা দে না রে, প্লিজ দে না রে। শোন না, আমি রেডি আছি ধরার জন্য,
শয়তান মেয়ে, কি সুন্দর চুড়িদারটা নাকি ওর পছন্দ না।
আমি ধরে নিয়েছি। বল,
বড় আলোটা জ্বালিয়ে দেখ।
শোন না, পছন্দ কিন্তু কালোটাও আমাকে একটা কালো এনে দিবি বল প্লিজ।
মানে ভাইফোঁটাতে একটা জিনিস তো পেয়েছে, আবার একটা জিনিস চাই, মানে এত লোভ তোর হলো কি করে রে?
শোন না একটা, শোন না, দেখ এইটা তুই আমাকে পড়া অবস্থা এই দেখে নে, দাঁড়া তোকে আমি পড়া অবস্থায় দেখ, এই দেখ, এটা পরে যদি আমি এখানে এখানে শুতাম আমাকে এরকমই লাগতো, দেখছিস?
লাগতো দেখছি।
এবার কালোটা পরলে আরো ভালো লাগবে।
না এটাতে বার্গেন্ডি কালার, রংটা খোলতাই হয়েছে তোর মুখের।
আমাকে বাবা কালোটা পরলেও খুলতাই হবে আমার মুখে।
এটা বেশি ভালো, দর্শক আপনারা কমেন্টে জানান।
আমি বলছি এটা আমি হাতছাড়া করছি না, আমি বলছি আমার কালোটাও চাই।
না, আমি এত কিছু কি করে দেব দুটো?
একটু কালোটা দে না, এরকম করিস কেন,
আমার জীবনে সিরিয়াল নেই, কাজ নেই আমার জীবনে।
এরকম করিস না, দে না।
সিরিয়াল শুরু হওয়ার কথা, হোক তারপরে দেব। সামনে জন্মদিনে তাহলে নিবি বল ওটা?
না, জন্মদিনে টাকা নেবো, না টাকা নেবো,
জন্মদিনে তো আবার দামি ঘড়ি চেয়েছিস। হ্যাঁ, মানে ওই টাকাগুলো লোকের থেকে কালেকশন করে ঘড়ি কিনবি। মাইকেল জ্যাকসনের ঘড়ি নাকি?
সবার থেকে কিছু কিছু করে টাকা চেয়ে।
কি নাম কি ঘড়ি কোম্পানির? খুবই সুন্দর লাগছে দর্শক, আপনারা কমেন্টে লিখুন বাবা।
শোন না, একটা কালো প্লিজ, একটা কালো please please please.
No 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 no.